আসসালামু আলাইকুম, কি অবস্থা দর্শক, চলে আসলাম দারুণ একটা সুখবর নিয়ে। আমরা এখন যে প্রতিষ্ঠানে দাঁড়ানো রয়েছি এটা হচ্ছে উত্তরা দিয়াবাড়ির স্বনামধন্য প্রতিষ্ঠান ফখরুল কার সেন্টার। আমার ঠিক পাশে রয়েছে সাত্তার ভাই। আজকে সাত্তার ভাইয়ের সাথে থাকবো এবং এই প্রতিষ্ঠানের বেশ কিছু স্পেশাল গাড়ি দেখাবো যেগুলো দামে কম হবে এবং মানে ইনশাল্লাহ কি হতে হবে, ভালো হতে হবে।
ভালো হতে হবে।
তো বেশি কথা বলবো না, চলুন গাড়িগুলো দেখে ফেলি।
আসুন,
বড় ভাই, শুরুতে কোন গাড়িটা দেখাবেন?
শুরুতে দেখাবো Axio 15 new shape.
Axio 15 new shape. ভাই গাড়িটা দেখে তো এখনই অনেক ভালো লাগতেছে।
হ্যাঁ
গাড়িটা কি যা কিছু আছে অরিজিনাল আছে?
জি, অরিজিনাল আছে, সামনে পিছনে কালারটা অরিজিনাল না, টাচ আপ করা আছে, টাচ আপ হয়েছে।
কালারটা অরিজিনাল না? টাচ আপ হয়েছে।
হ্যাঁ, সামনে পিছের গ্লাস অরিজিনাল আছে, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই।
তবে গাড়িটা কি কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি আছে? আচ্ছা আলহামদুলিল্লাহ, অ্যাক্সিডেন্ট হিস্ট্রি যেহেতু নাই আলহামদুলিল্লাহ দর্শকরা এসে দেখতে পারবে। স্টিকার লোগোগুলো আলহামদুলিল্লাহ এই ভিজিবল আমি দেখতে পাচ্ছি এবং ভিতরটা তো ভাই চমৎকার দেখতে পাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ,
ভাই গাড়ির ভেতরে বাইরে দেখে যেরকম ভালো লাগতেছে, দর্শকরা ফিজিক্যাল এসে সেই রকম ভাবে পাবে কিনা সেটা বলেন, মানে এই দিক থেকে কোনো কমতে হবে না।
অবশ্যই অবশ্যই, না কোনো কমতে হবে না।
দর্শক আপনারা নিজেরাই দেখেন, একটা এক্সিও গাড়ি রয়েছে যেটা হচ্ছে 15 মডেল 45 সিরিয়াল। এটা কত রেজিস্ট্রেশন ভাই?
21-এর রেজিস্ট্রেশন।
21-এর রেজিস্ট্রেশন। এটা তো এই যে উত্তরায় রেজিস্ট্রেশন করা আছে তাই তো?
হ্যাঁ, উত্তরা।
আচ্ছা, উত্তরায় রেজিস্ট্রেশন হওয়া গাড়ি আপনার একদম শোরুমের কাছে হচ্ছে বিআরটি অফিস, যেহেতু নাম পরিবর্তন করে দেওয়া যাবে ইনশাআল্লাহ দিনের দিনে করতে পারবে।
এবং ফার্স্ট মালিকানা ইউজ, এখনো গাড়িটা সিএনজি করেনি, সম্পূর্ণ ফয়েল অবস্থা।
সিএনজি করা হয় না, তেলে আছে।
হ্যাঁ,
দর্শক এইরকম একটা সুযোগ আপনারা প্রতিদিন পাবেন না, আলহামদুলিল্লাহ আজকে কিন্তু পেতে চলেছেন। তো যারা এক্সিও গাড়ি খুঁজেন ইনশাআল্লাহ আসেন, এই গাড়িটা অবশ্যই দেখেন, দেখে যদি ভালো লাগে অবশ্যই কিনতে পারবেন।
পিছনের কোনাকানিগুলো একটু সুন্দর করে দেখায় দেন দর্শকদের।
অবশ্যই অবশ্যই দর্শকদের জন্য এতটুকু তো আমরা করতেই পারি, কি বলেন ভাই?
হ্যাঁ অবশ্যই,
আচ্ছা, এটা এখনো পর্যন্ত অরিজিনাল তেল আছে। আমি এই যে দেখতেই পাচ্ছি যে জগ উইল্ডেন্স রয়েছে। আমি একটু ভিতরে আপনাদের স্পেয়ার পার্টসটা দেখাই দিব, যা কিছু আছে অরিজিনাল না।
একদম অরিজিনাল আছে।
আর ভাই যেটা বললো যে এটা এখনো পর্যন্ত তেলে আছে, আমি এখানে দেখতে পাচ্ছি কোনো সাদা করাও নাই, অরিজিনাল বডিটাই দেখতে পাচ্ছি। তো ইনশাআল্লাহ আশা করা যায় আপনারা যেরকম একটা গাড়ি খুঁজেন ওইরকম ভাবে ইনশাআল্লাহ পাচ্ছেন। তবে এটার দাম টাম বিষয় যদি একটু আইডিয়া দিতেন।
এবং আসেন একটু সামনের বনারটাও খোলা দেখাই দেই, তারপরে দামের অপশনে আসবো।
আচ্ছা, পেপারস কতদিন আছে এটা?
পেপারস আছে, কমপ্লিট আছে, 25-26।
25-26 আপডেট আছে। আচ্ছা, একটু বানারটা উঠাই দেন।
এই যে দেখাই দেন,
আলহামদুলিল্লাহ দেখে তো ভিতরটা ভালোই লাগতেছে ইনশাআল্লাহ।
কেউ যেন বলতে না পারে যে হ্যাঁ গাড়িটা ওখানে সমস্যা আছে। এবং কোনাকানিগুলো একদম সম্পূর্ণ সুন্দর করে দেখায় দেন, যেটা বলেছে কোনো খোলা কাটা নাই, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, অর্থাৎ টুকটাক রিক্সা রেসের কারণে টাচ আপ করানো হয়েছে।
মানে পুরো গাড়িতে কোনো রকম খোলা কাটা নাই, আর ইঞ্জিনটা এখনো তেলে ড্রাইভ হচ্ছে। এগুলো তো ন্যাচারালি বাংলাদেশে চলে, একটু একটু হবেই।
হ্যাঁ হবে।
আচ্ছা, কত টাকা হলে এটা সার্ভে?
এই গাড়িটার দাম চাচ্ছি আমরা 20 লক্ষ টাকা, তবে এই মুহূর্তে আপনারা যদি কেউ আসেন ভিডিও দেখে তাহলে দাম রাখবো 19,50,000 টাকা।
19,50,000। আর যোগাযোগ করবে কিভাবে?
যোগাযোগ স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করে আসবো
নাম্বারে যোগাযোগ করলে হবে ইনশাল্লাহ। দিয়াবাড়ির স্বনামধন্য যে সকল প্রতিষ্ঠান রয়েছে তার মধ্যে কিন্তু অন্যতম একটা এই যে ফখরুল কার সেন্টার। আপনাদের একটু ঘুরে আমি দেখাই দেই। এখানে ভাই গাড়ি কিন্তু একটা দুইটা না ভাই, যত দূর চোখ যাচ্ছে দেখেন একটার পর একটা গাড়ি কিন্তু সারিবদ্ধভাবে আছে। আপনি যেই বাজেটের গাড়ি খুঁজুন না কেন অবশ্যই রয়েছে। ভাই সামনে একটা সিএইচআর গাড়ি দেখতে পাচ্ছি, এটা কি দেখানো যাবে আজকে?
অবশ্যই।
আচ্ছা, তাহলে এটা একটু দেখাতে হবে, কারণ অনেক দর্শকই কিন্তু এরকম গাড়ি চায়।
হ্যাঁ, 2017-র মডেল হাইব্রিড।
17 মডেল, রেজিস্ট্রেশন কত সালে হয়েছে ভাইয়া?
হ্যাঁ, রেজিস্ট্রেশন হয়েছে হলো আপনার 22 সালে।
2022, মানে অলমোস্ট নতুন গাড়ি।
হ্যাঁ, নতুন গাড়ি
শুধু নাম্বার প্লেটটা তাহলে তো বলা যায় যে গিফট হিসেবে পাচ্ছে,
এবং অরিজিনাল কালারে আছে, এটা কোনো টাচ আপ হয়নি, কোনো স্ক্র্যাচ পড়েনি।
যা কিছু আছে সবকিছু অরিজিনাল। আচ্ছা, এই গাড়িটার সম্বন্ধে জানার আগে একটা কথা জিজ্ঞেস করি, এরকম গাড়ি কি আরো আছে বা পাবে ইনশাল্লাহ দর্শকরা?
হ্যাঁ হ্যাঁ, পাবে ইনশাল্লাহ,
মানে যারা নতুন গাড়ি নিতে চায় কিংবা ইউজ গাড়ি নিতে চায় সব ধরনের গাড়ি ইনশাল্লাহ পাবে।
সব ধরনের গাড়ি দিতে পারবো। যদি রিকন্ডিশন নিতে চায় সিআরবি তাও দেওয়া যাবে,
রিকন্ডিশন নিলে সেটা নেওয়া যাবে। আচ্ছা, সেটার জন্য কি করতে হবে?
সেটাও দেওয়া যাবে।
স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করলে হবে, স্ক্রিনে দেওয়া নাম্বার ইনশাল্লাহ কল করা হবে।
স্ক্রিনে দেওয়া নাম্বারে এসে যোগাযোগ করলে হবে, বা সরাসরি ফখরুল কার সেন্টারে আসলেও হবে।
দর্শক আপনারা, আচ্ছা ঠিক আছে ইনশাল্লাহ। দর্শকরা আপনাদের একটু দেখাই দেই, এটা হচ্ছে দিয়াবাড়ি গোলচত্বর। এই যে গোলচত্বরের যে বট গাছটা দেখতেই পাচ্ছেন, আর এটা সামনেই হচ্ছে যে উত্তরা উত্তর যে লাস্ট স্টেশনটা, ওইটা metro station থেকে আপনারা সোজা এই পাশে চলে আসবেন।
বটতলা গোল চক্কর, ওই যে বট গাছ, metro rail station, পূর্ব দিকে আসবেন।
সামনের দিকে আসলে ইনশাল্লাহ এখানে শোরুমটা কিন্তু আপনারা পেয়ে যাবেন। গাড়ি কিন্তু এখানে একটা দুইটা না, অনেকগুলো গাড়ি আছে। দেখেন টয়োটা প্রাডো গাড়ি আছে, এই পাশে হুন্ডা ব্র্যান্ডের গাড়ি আছে, প্রিমিও গাড়ি আছে, সিএইচআর আপনাদের দেখাচ্ছিলাম। এটার দামটা যদি একটু জানাতেন।
এটার দাম হলো 27,50,000 টাকা।
এটা তো আস্কিং রেট, তারপর তো কমবে ইনশাল্লাহ,
ইনশাল্লাহ ভিডিও দেখে আসলে আলোচনা করতে পারবেন।
আলোচনা করা যাবে। আমরা 17 মডেল 22 রেজিস্ট্রেশন হওয়া গাড়ি দেখলাম, আরো গাড়ি দেখবো ভাই, এরপর আর কি গাড়ি দেখাবেন?
এরপরে দেখাবো হাইলাক্স সার্ফ।
আচ্ছা, এখানে কিন্তু হাইয়েস্ট গাড়িও আছে, আপনারা চাইলে কল করতে পারেন। আমরা এখানে আরেকটা গাড়ি দেখতে পাচ্ছি, এটা দেখাচ্ছি। এটা ভাই লাইটটা কি অরিজিনাল?
হ্যাঁ, অরিজিনাল, এবং একটা গাড়ি টোটালি অরিজিনাল, কালারটাল পেন্ট সহ অরিজিনাল আছে, একদম নতুনের মতো আছে।
অরিজিনাল আছে এখনো না? কালারটা এখন অরিজিনাল আছে, তাহলে তো বিষয়টা অনেক বেশি ভালো।
2005-এর মডেল, 2008-এর রেজিস্ট্রেশন।
আচ্ছা, অ্যান্ড্রয়েড প্লেয়ারটাও তো দেখছি ইনস্টল করা আছে, নতুন, এটা নতুন একটা অ্যান্ড্রয়েড ফোন ইনস্টল করা আছে, অটো গিয়ার আছে না?
হ্যাঁ হ্যাঁ, এবং অটো গিয়ার।
এটা কি ফোর হুইল ড্রাইভ নাকি টু হুইল ড্রাইভ?
হাইলাক্স সার্ফে অনেকের আবার ম্যানুয়াল গিয়ার আছে, এটা অটো গিয়ার, খুবই সুন্দর।
এটা কি ফোর হুইল ড্রাইভ?
হ্যাঁ, ফোর হুইল ড্রাইভ এবং ইয়ে আছে আপনার এলপিজি করা আছে।
আচ্ছা, আমি একটু ব্যাকডালাটা উঠে দেখাই দিই। মাশাআল্লাহ, এলপিজিটা তো দেখে বেশ ভালোই লাগছে।
এই গাড়িতে কোনো প্রকার অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, খুবই ফ্রেশ কন্ডিশন, খুবই আরামদায়ক একটি গাড়ি।
লকটা তো দেখতে পাচ্ছি অলমোস্ট ফ্রেশ, পাঁচের গাড়ি দেখে মনেই হচ্ছে না।
এ টু জেড, কোথাও কোনো 1 ইঞ্চি খোলা কাটা নাই।
আচ্ছা, এগুলো তো বেশিরভাগই পার্সোনাল ইউজ হয়, তাই না?
হ্যাঁ, পার্সোনাল ইউজের গাড়ি,
আচ্ছা, এই গাড়িটা যদি দর্শকরা নেয় কেমন কন্ডিশনে পাচ্ছে আপনার মতে?
খুবই ভালো কন্ডিশনে পাচ্ছে। আপনি গাড়িটা চতুর্দিকে ঘুরায় দেখেন, কালার থেকে শুরু করে সবকিছু অরিজিনাল আছে, কোথাও কোনো স্ক্র্যাচ বা দাগ নাই, কোনো রকম অ্যাক্সিডেন্ট হিস্ট্রিও নাই।
মানে যা যেভাবে আছে গাড়িটা যদি কেউ নেয়।
এবং দেখেন চাকার কন্ডিশন গুলো কত সুন্দর, একটু চাকার কন্ডিশন গুলো দেখায় দেন।
আচ্ছা, সেটা তো দেখতেই পাচ্ছি, চাকার বিটগুলো তো মোটামুটি ভালো আছে। এটা কতদিন যেতে পারে চাকাটা?
1 বছর উপরে যাবে।
এক বছরের উপরে। আচ্ছা, এটা কত টাকা হলে বিক্রি করার ইচ্ছা আছে?
এটার দাম পড়বে আপনার 26,50,000 টাকা।
26,50,000 টাকা এই হাইলাক্স গাড়িটা, টয়োটার গাড়ি এটা।
হ্যাঁ, প্রজেকশন লাইট সবকিছু অরিজিনাল, কালার ঠালা থেকে শুরু করে সম্পূর্ণ কিছু সুন্দর করে দেখা দেন।
আপনারা যারা টয়োটার জনপ্রিয় যে সকল গাড়ি খুঁজেন, জি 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 জি
একটু নাম্বার প্লেটটা পর্যন্ত দেখা দেন না, কত চমৎকার আছে যে একটা।
হ্যাঁ, সেটা তো দেখতেই পাচ্ছি, একদম অরিজিনাল বিআরটিএ নাম্বার প্লেট গুলো দেখতে পাচ্ছি। আর সামনের যে দেখতেই পাচ্ছি এখানে এক্সট্রা প্রোটেকশন আছে,
যেমন হেভি গাড়ি তেমন হেভি প্রোডাক্ট।
প্রোটেকশনটা কিন্তু হেভি রয়েছে। তো দর্শক আপনারা দেখতেই পাচ্ছেন ভাইয়ের কথাগুলো কিন্তু ভালো লাগতেছে। আর আপনারা আসবেন কোথায় সেটা জানিয়ে দিই, এটা হচ্ছে উত্তরা দিয়াবাড়ি আপনার বটতলা গোলচক্কর।
বটতলা গোলচক্কর।
আপনার এখানে আসলে এই ফখরুল কার সেন্টারের গাড়িগুলো কিন্তু দেখতে পারবেন। আর এখানে কিন্তু গাড়ি অনেকগুলোই রয়েছে, আপনার যেটা ভালো লাগে সেটা কিন্তু অবশ্যই দেখতে পারবে।
এরপরে যদি আসতে যোগাযোগ,
আচ্ছা, এরপরে আর কোনো গাড়ি আছে যেটা দেখাবেন আজকে?
এরপরে একটু হাইস গাড়িটা দেখাই নেই।
আজকে গাড়ি দেখাবেন? তাহলে তো আমাদের দর্শকরা সবচেয়ে বেশি খুশি।
হ্যাঁ, হাইস গাড়ি দেখাই নেই,
এখন কিন্তু শীতের মৌসুম চলতে আছে, মানে এখন ট্রিপ থেকে শুরু করে এটারই এখন মৌসুম, এই গাড়িটার চাহিদা এখন খুব বেশি।
কারণ শীতের দিন মৌসুম এসে গেছে, এখন হাইস গাড়ির প্রতি মানুষের আকর্ষণ বেশি। হ্যাঁ হ্যাঁ, সুপার জিএল গাড়ি, 2010-এর মডেল, 2016-তে রেজিস্ট্রেশন, full pad full ceiling,
এটা কত মডেল? 10-এর মডেল সুপার জিএল। আচ্ছা, এটা কি full pad full ceiling? দর্শকদের তাহলে একটু দেখাতেই হয়। আমি একটু দেখি, দরজাটা খুলে দিচ্ছি। আলহামদুলিল্লাহ খুব সুন্দরভাবে দরজাটা খুললো। দেখাই দিই, কোথাও খোলা কাটা আমি আপাতত আমার দৃষ্টিতে দেখতে পাচ্ছি না, আপনারা বেশি নিজেদের মতো চেক করে নিতে পারবেন। আর ভাই এটার এসি কুলিংটা কেমন হবে?
খুবই ভালো।
ভালো আছে না?
আপনাদের নিয়ে গাড়ি কোনো কাজ করাতে হবে না, এসি, ইঞ্জিন সবকিছু পারফেক্ট আছে, সাসপেনশন।
আচ্ছা, এইটার দাম কত কি চাচ্ছেন আর পেপারস কতদিন আছে?
এটার পেপারস আছে আপনার 25 সালের ফেব্রুয়ারি এবং 26 সালের ফেব্রুয়ারি।
25 সালে ফেব্রুয়ারি, 26 সালে ফেব্রুয়ারি। এটা কি সিএনজি করা আছে নাকি এলপিজি করা?
এটা সিএনজি করা আছে।
আচ্ছা, অকটেনের পাশাপাশি সিএনজি করা আমরা দেখতে পেলাম। এবং এটা মেবি 16তে রেজিস্ট্রেশন হয়েছে, তাই না? 16তে রেজিস্ট্রেশন, অরিজিনাল নাম্বার প্লেট রয়েছে। গাড়িটার টোটাল সিলভার কালার পাচ্ছেন, রঙের টাচ আপ নাই, পেপারসটা আপডেট আছে, নাম পরিবর্তন নিয়ে তো ইনশাআল্লাহ কোনো জটিলতা নাই আছে।
কোনো টেনশন করতে হবে না, ফার্স্ট পার্টি মালিকানা আছে, যে কোনো মতে দিনে দিনে নাম পরিবর্তন, যেদিন নেবেন সেদিন নাম পরিবর্তন করে দিতে পারবো।
এটা আপনাদের সাথে কথা বললে আপনারা করে দিতে পারবেন ইনশাআল্লাহ। আচ্ছা, সাত্তার ভাই যেহেতু আছে, জি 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 জি, সাত্তার ভাই যেহেতু আছে, গাড়িগুলো এখানে আসে ইনশাআল্লাহ, আসবেন এসে দেখবেন, দেখে পছন্দ হলে ভালো লাগবে ইনশাআল্লাহ।
হ্যাঁ, তো এই গাড়িটি যদি আপনার কারো পছন্দ হয়ে থাকে গাড়িটি নিতে পারবেন। আমাদের আজকের প্রাইস 23 লক্ষ টাকা, এবং এই ভিডিও দেখে আসলে আপনারা আলোচনা করতে পারবেন, আলোচনা করতে।
23 লক্ষ টাকা আছে এই হাইয়েস্ট গাড়িটা, 23 লক্ষ টাকা। এবং এগুলো তো মেবি দাওয়াত প্রাইস শুধু, এটা আসার জন্য, এরপরে ইনশাআল্লাহ আরো কমবে ইনশাআল্লাহ।
হ্যাঁ
আচ্ছা, আমরা এই পাশে স্টারলেট সহ আরো বেশ কিছু কম টাকার গাড়ি দেখেছি, এই গাড়িগুলো কিন্তু এখানে আপনারা পাচ্ছেন, এগুলো তো বিক্রি হবে।
জি, সবগুলো গাড়ি বিক্রি হবে, বিক্রি।
তো দর্শক এতটুকুই বলতে চাই, এখানে যতগুলো গাড়ি আপনাদের দেখালাম বা দেখতে পাচ্ছেন প্রত্যেকটা গাড়ি বিক্রয়ের জন্য রাখা, বাইরেও আছে দুই তিনটা গাড়ি, এই যেখানে মেবি একটা 100 গাড়ি আছে, এটাও বিক্রি হবে। আর ওইটা কি গাড়ি ভাই? প্রিয়াস।
ওটা পিয়াস গাড়ি,
আচ্ছা প্রিয়াস, ওটা কি এখনো মানে ব্যাটারি সহ আছে নাকি শুধু তেল এবং সিএনজি এলপিজি এরকম কিছু করা আছে কিনা?
তেল এবং সিএনজিতে চলে, সিএনজি।
আচ্ছা, সিএনজি লাইন করা আছে। তো দর্শক আপনারা চাইলে কিন্তু এই ওল্ড শেপের প্রিয়াস নিতে পারেন, আর অনেকগুলো গাড়ি রয়েছে, যার যেটা ভালো লাগে ইনশাল্লাহ এখান থেকে কিনে নিতে পারেন। আসবেন ভাই, আরেকবার যদি ঠিকানাটা বলে দিতেন খুবই ভালো হতো।
তো আর একটা গাড়ি দেখায় নেই,
আচ্ছা ঠিক আছে,
এই যে আর একটা এক্সিও গাড়ি আছে খুব সুন্দর কন্ডিশনের, 2010-এর মডেল, 2015-তে রেজিস্ট্রেশন, 22 সিরিয়াল।
22 সিরিয়ালের গাড়ি না?
হ্যাঁ,
এটা 15-তে রেজিস্ট্রেশন হয়েছে।
এবং ইন্টেরিয়র বিস্কিট কালার বা আপনার যেটা ক্রিম কালার বলেন, এবং এসি টাচ।
এসিটা টাচ আছে।
হ্যাঁ
তো ভাইয়া ভিতরটা তো দেখতেই পাচ্ছি, আপনি যেরকম বললেন ক্রিম কালার রয়েছে বা বিস্কিট কালার, যে যেভাবে বলুক না কেন, পুরো ইন্টেরিয়রটা বেজ ইন্টেরিয়র থাকছে। আর এসিটা টাচ প্যানেল যেহেতু রয়েছে, দর্শকটা একটা দারুণ সুযোগ পাচ্ছে ভাই।
হ্যাঁ, এবং সামনে পিছের গ্লাস অরিজিনাল আছে,
জি জি, যেটা জিজ্ঞেস করতে যাচ্ছিলাম যে পিছনে গ্লাসটা অরিজিনাল, সামনেটা অরিজিনাল আছে কিনা।
সামনেরটা অরিজিনাল,
আচ্ছা, দুইটা গ্লাসই যেহেতু অরিজিনাল আছে, সাইডের গুলো তো তাহলে অরিজিনাল আছে।
কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রিও নাই ইনশাল্লাহ।
আচ্ছা, এটা কত টাকা হলে বিক্রি করার ইচ্ছা আছে ইনশাল্লাহ?
এটা আমরা চাচ্ছি 15,30,000 টাকা, 15 লাখ টাকা হলে দিয়ে দিব যদি আপনার ভিডিও দেখে আসেন।
আচ্ছা, 15,30,000 টাকা। আচ্ছা, যদি ভিডিও দেখে আসে 15 লাখ টাকা, মানে 50,000 ডিসকাউন্ট ইতিমধ্যে।
হ্যাঁ হ্যাঁ,
তো দর্শক বলে রাখি, আশা করি যে আপনারা যদি আসেন আরো হয়তো অল্প কিছু কমাতে পারবেন, তবে এখন 50,000 টাকা ডিসকাউন্ট দিচ্ছে, এটাও কিন্তু কম না। সো ভাই একটু ঠিকানাটা বলে দেন, কোথায় আসলে আমাদের দর্শকরা গাড়িটা দেখতে পাবে।
ফখরুল কার সেন্টারে আপনারা যদি আসতে চান, সাভার বা মিরপুর থেকে আসলে আপনারা উত্তরা মেট্রো রেল স্টেশন থেকে অল্প একটু পূর্ব দিকে আসবেন।
জি
আর যদি আপনারা গাজীপুর বা অন্যদিকে চট্টগ্রাম, সিলেট, সাভার থেকে আসতে চান, তাহলে উত্তরা হাউস বিল্ডিং নেমে খালপাড় এসে বলবেন 2 নাম্বার ব্রিজ পার হয়েই একটু পশ্চিমে ফখরুল কার সেন্টার।
জি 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 জি, মানে এটা খুবই ইজি একটা লোকেশন, আর এটা তো আমি গুগল ম্যাপে দেওয়া রয়েছে।
হ্যাঁ
তো গুগল ম্যাপ থেকে ইনশাআল্লাহ আপনারা দেখতে পারবেন। আর অবশ্যই সাত্তার ভাই নাম্বার দেওয়া রয়েছে স্ক্রিনে, নাম্বারটাতে ডায়াল করবেন, যে নাম্বারগুলো আছে সেগুলোতে যোগাযোগ করবেন।
হ্যাঁ, নাম্বার যোগাযোগ না পাইলে
এগুলো তো হোয়াটসঅ্যাপও রয়েছে, চাইলে সেখানে কল অথবা মেসেজ করতে পারেন। তো দেখা হবে ইনশাআল্লাহ।
অবশ্যই।
আজকের মতো ভাই আমি বিদায় নিচ্ছি। ভাই আপনি যদি শেষে কিছু বলতেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
ধন্যবাদ ভাইয়া, বিদায় নিচ্ছি আমিও। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।